Hello বন্ধুরা, মজার খেলার পক্ষ থেকে নতুন একটি গেম নিয়ে আসলাম আপনাদের মাঝে। ও মিস প্রথমটায়, দেখা যাক দ্বিতীয়টা কি করে। প্রথম প্রতিযোগী আমাদের মারো। ও মিস, এনাও এনাও, ও থাক, নাও, দেখা যাক। ও একটি ফেলে দিয়েছে, হাতে ফেলে দাও সবাই। দেখা যাক, আর দুটো আছে, ফেলাতে পারো কিনা। আবার মিস, আর একটা আছে, আবারও মিস।
আশিক রেডি।
ও প্রথমটা মিস, দেখা যাক তুলি। ও হাতে ফেলে দাও, হাতে ফেলে দাও।
আরেকটা মারো।
আবারও মিস, আর দুটো আছে, তুলি, দেখা যাক। আবারও মিস, তুলি, আর একটা মিস।
হ্যাঁ, ক্যামেরাম্যান রেডি, আশিক রেডি।
দেখা যাক, প্রথমটা মিস, দ্বিতীয়টা কি করে, দ্বিতীয়টা মিস, আর তিনটে আছে। ও মিস, আর দুটো, দেখা যাক, আবারও মিস, আর একটা মিস, দেখা যাক। ও প্রথমটা মিস, আর চারটে বল আছে তোমার, দেখা যাক, হাতে আলু দাও। ও দুটো ফেলা দিচ্ছে, দেখা যাক,
চলে যাচ্ছে এটা।
এবার হাতে চলে যাও। পাঁচটাই চারটে ফেলে দিয়েছে আমাদের প্লেয়ার
রেডি.
কাকন। প্রথমটা মিস, দ্বিতীয়টা দেখা যাক, দ্বিতীয়টা মিস, তৃতীয়টা হাতে আলু দাও। আর দুটো বল, একটা বল আছে এরপরে, দেখা যাক, আর এই শেষ বল, দেখা যাক, হাতে আলু দাও দুটো এখন,
রেডি.
দেখা যাক। ও একটা একটা, চন্দন দুটোই দুটো, দেখা যাক, আর তিনটে আছে তোমার। ও তিনটে তিনটে, দেখা যাক। ও চারটে চারটে, ষষ্ঠ, দেখা যাক। চন্দন চারটে, পাঁচটা। আমাদের বিজয়ী প্রথম। এনাও, এই যে পাশে এনাও, আমাদের আবারও বিজয়ী আছে।
ওই পাশে যে দাঁড়া।
এনাও, ওইদিকে তাকাও, হাত তালি দাও সবাই।
যাও যাও যাও।
তোমাদের জন্য পুরস্কার আছে সবার জন্য, হাত তালি দাও। হাত তালি দাও।